আসসালামু আলাইকুম। চমৎকার কিছু এক্সক্লুসিভ প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের সামনে। প্রত্যেকটা ডিজাইন ইউনিক এবং বাটিকের জগতে একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে, কারণ প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর। আমি ইদানিং করে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি যেগুলো আসলে অ্যাকচুয়ালি আমারও খুব ভালো লাগতেছে, কারণ কোয়ালিটির বিষয়টা একেবারে 100% এবং রং কালার তো থাকবেই, এবং এগুলো সকল ডিটেলসগুলো আমি বলে দিব, ঠিক আছে? কাইন্ডলি একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। তার আগে একটু ব্রিফিং দিয়ে, এগুলো একটু দামি ড্রেস, ঠিক আছে? আসলে রেটটা শুনে অবাক হওয়ার কিছু নাই, কারণ কোয়ালিটিটা হচ্ছে মুখ্য বিষয়, ঠিক আছে? এটা হচ্ছে, এটার এক একজন এক এক নামকরণ দেয় আর কি। আসলে অ্যাকচুয়ালি মূল বিষয়টা হচ্ছে এটা সুতির একটা ড্রেস এবং একটা নিউ প্যাটার্নের ড্রেস, ঠিক আছে? নিচের দিকে দেখেন খুব সুন্দরভাবে কাজটা করা আছে। এই যে শেপটা হচ্ছে এটা, আর উপরে শেপটা হচ্ছে এটা। এটা নান্না বাটিক কেউ বলা হয়, এটা অনেকেই অনেক পেজে এটাকে নান্না বাটিক হিসেবে চিনেন। ওভারঅল কোয়ালিটি ফুল কাপড়, কাপড়ের রং কালার 100% গ্যারান্টি, এবং এগুলো সুতাটা হচ্ছে 80-80 সুতা দ্বারা কাউন্ট করা। বডিতে আড়াই হাত, গোল জামা, রাউন্ড জামা, সুন্নতি জামা হবে, লং 48-এর অধিক, সামনে পিছনে একই ডিজাইন, কোয়ালিটিটা 100%। তাছাড়া এটার সাথে পাচ্ছেন এই যে দেখেন সালোয়ার কাপড়টা থাকছে খুবই সুন্দর কোয়ালিটিফুল। এখানে সালোয়ার কাপড়টা হচ্ছে 2.5 গজ কাপড় দেওয়া আছে, 2.5 হাত 2.5 গজ, ঠিক আছে? কারণ আমাদের সকল ইসের সালোয়ারের ভিতরে কিন্তু 2.5 গজ কাপড় থাকে, কিন্তু 2.5 হাত থাকে না। বাট এটার ক্ষেত্রে কিন্তু 2.5 হাতটা প্রযোজ্য করা হয়েছে, মানে অর্থাৎ সালোয়ার কাপড়টাও অনেক বেশি কাপড় দেওয়া আছে। এবং হাতার কাপড়টা একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা দেখেন, খুবই সুন্দর একটা হাতার কাপড়। আর বিশেষত্ব হচ্ছে এটার এই যে দেখেন ওড়নাটা, আমি একটু যদি ওড়নাটা আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এগুলার ওড়নাগুলো একেবারে বেস্ট কোয়ালিটির মধ্যে। টার্সেলগুলো হচ্ছে দেখেন একটু, এগুলো টার্সেল কিন্তু একেবারে নর্মাল কোনো টার্সেল না, ঠিক আছে? মানে খুব বেশি লাগবে বিষয়টা তা না, এগুলো হচ্ছে একেবারে সুপার কোয়ালিটির টার্সেল এবং রং কালার তো অবশ্যই পাচ্ছেন। ওড়নাটা বড়, একেবারে বড় ওড়না, নামাজি ওড়না। এবং অনেক এই যে দেখেন আমি আসলে কত বড় দেখাবো এটাকে, অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না। আমি উপর করেও কিন্তু থাকে এটা। তো এত 5 হাতের ওড়না, বড় ওড়না, এবং এগুলো কোয়ালিটিফুল, এগুলো একটু দামি ড্রেস। এগুলো অর্ডার করার প্রসিডিওরটা আমি বলে দিচ্ছি। আমি আরেকটা ড্রেস দেখাই, এটার অনেকগুলো কালার আছে, তো প্রত্যেকটা কালারে আমি আপনাদেরকে দেখাবো, একটু সময় দিবেন আমাকে, কারণ এটা একেবারে নতুন একটা আইটেম, ঠিক আছে? সচরাচর এই আইটেমগুলো হয় না, একেবারে নতুন একটা আইটেম। তো এই আইটেমটা এই জন্য আপনাদের সামনে প্রেজেন্ট করলাম আমি। এই যে এটা হচ্ছে ফ্রন্টিং এবং ব্যাক সাইড থেকে জামাটা হচ্ছে এটা, ঠিক আছে? কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে? এই ড্রেসগুলো যেহেতু স্মার্ট একটা ড্রেস, যে কোনো অকেশনে পরার জন্য একটা পারফেক্ট, একেবারে যে কোনো অকেশনে আপনি যে কোনো জায়গায় এটা বলেন যে ভার্সিটি বলেন, অফিস বলেন বা একটা অনুষ্ঠান বলেন, যে কোনো জায়গায় এগুলা যারা দেখবে তারাই আপনাকে জিজ্ঞাসা করবে যে আসলে এগুলো কোথা থেকে নিছেন, কারণ এগুলোর সামনে আপনিও হাতে নিলে বুঝতে পারবেন আসলে এতদিন পরে বাটিকের একটা ড্রেস কিনলাম, যে ড্রেসটা আসলে অ্যাকচুয়ালি কোয়ালিটিফুল এবং দেখার মতো। এই যে ওভারঅল এটার ওড়নাটা দেখেন চমৎকার, এগুলোর ওড়নাও খুব সুন্দর এবং বেস্ট কোয়ালিটির বেস্ট ড্রেস, ঠিক আছে। এই যে খুবই সুন্দর, এগুলো খুবই সুন্দর, একেবারে লুকলিটিভ, অনেক গর্জিয়াস এবং অনেক বেশি কমফোর্টেবল হবে। যাদের ভালো লাগবে অবশ্যই কনফার্মেশন করতে পারেন। এটা একটা ড্রেস। তাছাড়া এই যে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর, জলপাইয়ের সাথে কম্বো করা হয়েছে। এই যে বেসিক্যালি এই যে প্যাটার্নটা হচ্ছে এটা, ঠিক আছে। এটা হচ্ছে জামাটা, জামাটা হচ্ছে এটা। এগুলো ছবিও কিন্তু আমরা দিয়ে দিব পেজে। তো ওভারঅল এটা হচ্ছে জামাটা, সকল জামার ডিটেলস কিন্তু সেম হবে। তো ভিডিওটা যাতে লেন্দি না হয় আমি একটু আর্লি চলে যাই। এটা হচ্ছে সালোয়ার কাপড়, তাছাড়া এটার ওড়নাটা হচ্ছে, হাতার কাপড়টা হচ্ছে এটা। আর ওড়নাটা একটু দেখানো লাগে, কারণ ওড়নাগুলো একটু ভিআইপি মানের ওড়না এবং সবচেয়ে বড় ওড়না। আসলে এত বড় ওড়না হয় না বেসিক্যালি, এগুলো মানে 5.5 হাত আমার মনে হচ্ছে ওড়নাগুলা, ঠিক আছে। এগুলো কোয়ালিটিও যেমন, রঙগুলো দেখেন দেখার মতো, ঠিক আছে, পাকা রং, একেবারে পারফেক্ট কালার। এই যে আরেকটা কালার, এই কালারটাও কিন্তু অনেক চমৎকার একটা কালার। এই যে প্রত্যেকটা ড্রেসই সুন্দর। আর তার আগে বলে রাখি, পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দেবো কুমিল্লা থেকে। সর্বোচ্চ 2 দিন লাগবে, 2 দিন লাগবে। অর্ডারটা করার পরে প্রোডাক্টটা পাঠাই, তারপরে বলে দিই 2 দিন লাগবে। এরপরও আমাদেরকে জিজ্ঞাসা করে আজকে তো আসলো না। তো একটু অপেক্ষা করেন, যেহেতু 2 দিন বলছি হয়তো 2 দিন লাগবে, অথবা একটু প্রত্যন্ত অঞ্চল হলে 3 দিনও লাগে যায়। ডেলিভারি তো আর আমরা দিই না, ডেলিভারিতে পাঠাও সার্ভিস। তো কখন দিবে এরকম কোশ্চেন করে, তো কখন দিবে আমি তো সেটা বলতে পারি না আপা, এটা একটা প্রসেসিংয়ের বিষয়। আপনি 2 দিনের মধ্যে যে কোনো টাইমে পাবেন, দ্বিতীয় দিনে যে কোনো টাইমে পাবেন। এই যে এটার ওড়নাটা হচ্ছে এটা। তো ঢাকাতে চার্জ আসবে 100 টাকা, ঢাকাতে ডেলিভারি খরচ আসবে 100 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি খরচ আসবে 150 টাকা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। তাছাড়া এই যে আরেকটা ড্রেস, লাস্ট একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস, একেবারে পারফেক্ট, একেবারে পারফেক্ট একটা ড্রেস, শেপ কালার কম্বিনেশন অসাধারণ, দেখার মতো, ঠিক আছে, দেখার মতো এই ড্রেসগুলো। যাদের ভালো লাগবে অবশ্যই কনফার্ম করতে পারেন। এটাও খুবই চমৎকার একটা ড্রেস। তাছাড়া এই যে হাতার কাপড়টা এবং এই যে সেলোয়ার কাপড়টা হচ্ছে এটা। তাছাড়া এটার ওড়নাটা, বেসিক্যালি ওড়নাগুলো দেখেন চমৎকার, এই ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার। আর প্রত্যেকটা কাপড় এখানে 80-80 সুতা দ্বারা কাউন্ট করা হয়েছে, ঠিক আছে। একেবারে সালোয়ার, ওড়না, হাতা, জামা, এগুলো সবগুলো হচ্ছে সেম কাপড়ের। কাপড়ের কিন্তু কোয়ালিটির মান 100% রেখে কিন্তু করা হয়, কারণ এগুলো যেহেতু দামি ড্রেস, সচরাচর ড্রেস এই ড্রেসগুলো পাওয়া যাবে না। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আলি রেসপন্স করবেন। ধন্যবাদ সকলকে।